আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা যারা আমিন এবং আমিনের পেশায় নিযুক্ত আছি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা অ্যানালগের পাশাপাশি অবশ্যই অটোক্যাডে কিভাবে জমি পরিমাপ করতে হয় সে বিষয়টি শিখে রাখব। এটা বলার মেন উদ্দেশ্য হচ্ছে, যখন আমরা কোনো বড় প্লট পরিমাপ করতে যাব, বিশেষ করে আঁকাবাঁকা প্লটগুলো যা আমাদের অ্যানালগে পরিমাপ করতে অনেক সমস্যা দেখা দেয় এবং সময়ও বেশি লাগে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অটোক্যাডের সুবিধাটা কি। আমি যেহেতু পূর্বে থেকেই কিছু কাজ করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে এবং সময় কম লাগার জন্য। প্রথমে আমরা পলিলাইন টেনে নেব। আপনারা অবশ্যই মেডেল কল্পনা করবেন, সেক্ষেত্রে আপনাদের জমির পরিমাপটি সঠিক আসবে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু দূরত্বে পলিলাইন টেনে নিচ্ছি। আপনারা অবশ্যই সময় নিয়ে পলিলাইনটা টেনে নেবেন। এখন আমাদের মোটামুটি পলিলাইন টানা শেষ। আচ্ছা, আমি মাঝে প্লটগুলো একটু কেটে দেব। আপনি এটা দাগ নাম্বার ছিল 974 নাম্বার প্লট, দেখতে পাচ্ছেন কত বড় একটা প্লট, যে এখানে কত শতাংশ জমি আছে এটা কিভাবে সহজেই বের করবেন। আপনারা ফার্স্ট অফ অল এই পুরো প্লটটা বাউন্ডারি যেহেতু করা শেষ হয়ে গেছে, এখন আমরা এটাকে বল করে নেব। এই জন্য প্রথমেই সিলেক্ট করে নেব এবং কিবোর্ড থেকে লিখব বিও, এন্টার দেব, দেওয়ার পরে পিক পয়েন্ট এবং মাঝে একটা ক্লিক করব, শেষ। এখন দেখেন এখানে কত শতাংশ জমি আছে। টাইপ দিয়ে প্রপার্টিসে যাব, প্রপার্টিস থেকে আমরা এরিয়াতে ডাবল ক্লিক করব, যা ক্ষেত্রফল আসবে ভাগ দেব 435.60। দেখতে পাচ্ছেন এখানে আমাদের, আচ্ছা কপি করে এটা আমি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এত ডেসিমেল জমি, মানে এত শতাংশ, 454.29% শতাংশ জমি আছে এখানে। এখন যদি আমরা এই জমিকে অ্যানালগে করতে চাই, অবশ্যই আপনাদের সময় লাগবে। আপনারা অ্যানালগে করতে গেলে কিভাবে করবেন এটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা আমি কপি করে এখানে আনতেছি। যখন আমরা এটা অ্যানালগে করতে যাব, হয়তো ভাই এভাবে কেটে নিতে হবে প্লট বাই প্লট। যেমন আমি জাস্ট দেখাচ্ছি, হয়তো অ্যাকুরেট আসবে না।
আমাদের মোটামুটি জমির প্লটটা সাইজ করে শেষ। এখন আমি ডাইমেনশনটা এনে দেখব।
আপনারা এজন্যই এনালগ এর পাশাপাশি অটোক্যাডের কাজ শিখে রাখবেন, কারণ আঁকাবাঁকা জমির পরিমাপের জন্য অটোক্যাডই বেস্ট এবং রেজাল্ট সঠিক দেবে এবং সময়ও কম লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।